সমাজসেবা সম্পাদক, আমাদের সহযোদ্ধা, এনসিপির সদস্য সচিব, ক্যাম্পাসে আধিপত্যবাদ বিরোধী এবং আগ্রাসন বিরোধী আন্দোলনের অন্যতম নায়ক আমাদের বড় ভাই আক্তার হোসেনের উপর নিউ ইয়র্কে গতকাল সন্ত্রাসী নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং তার দোসররা হামলা করেছে। এবং একই সাথে আমরা দেখতে পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, ওনার সফরসঙ্গীর উপরে সন্ত্রাসী ছাত্রলীগ এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা গত এক বছর জুড়ে জুলাই বিপ্লব পরবর্তী বারবার বলছি, বাংলাদেশে যারা ফেসিবাদ কায়েম করেছে, যারা জুলাই বিপ্লবের সময়ে গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছে এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে নির্যাতন নিপীড়ন করেছে, পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে গত 16 বছরে যে এই হত্যাকাণ্ডগুলো চালিয়েছে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং তার সকল দোসরদের দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসতে হবে, গণহত্যার বিচার করতে হবে। কিন্তু এক বছর জুড়ে আমরা এখন পর্যন্ত খুনি হাসিনা এবং তার দোসরদের যেভাবে বিচার আওতায় নিয়ে আসার জন্য যেভাবে তড়িৎ বিচার আয়োজন করা দরকার ছিল, আমরা এখন পর্যন্ত ধীরগতি দেখতে পাচ্ছি। যেভাবে তাদেরকে সামাজিকভাবে প্রতিরোধ করা দরকার ছিল, তার আমরা ধীরগতি দেখতে পেয়েছি। যে কারণে আজকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ তারা বিদেশে এই ধরনের দুঃসাহস তারা দেখাতে পেরেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে, ফেসিবাদ বিরোধী আমরা যারা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা সবাইকে অনুরোধ করব, আওয়ামী লীগ প্রশ্নে আমাদেরকে সবাইকে এক হইতে হবে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ প্রশ্নে আমাদেরকে এক হইতে হবে। তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে সামাজিকভাবে প্রতিরোধ করতে হবে, তাদেরকে থানায় দিতে হবে। এরা হচ্ছে গণহত্যাকারী, তারা হচ্ছে শিশু হত্যাকারী। আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখি এবং তাদেরকে, এই গণহত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করছি, এক বছর চলে গেছে, শহীদদের রক্ত এখনো দেয়ালে লেগে আছে, আমাদের যারা গাজীরা আছে এখন তারা হাসপাতালে বেঁধে কাতরাচ্ছে। আপনারা কেন এই গণহত্যাকারী এবং শিশু হত্যাকারী খুনি হাসিনা এবং তার দোষীদেরকে আপনারা এখন পর্যন্ত দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসছেন না? এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে বিভিন্ন জায়গায় দায় মুক্তি দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় বসে আছে, তারা অ্যাডমিনিস্ট্রেশনে বসে আছে, তারা বিচার বিভাগে বসে আছে, বিশ্ববিদ্যালয়ে তারা বসে আছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফ্যাসিবাদের সকল দোসরদের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি ঘোষণা করছি। আমরা তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা দাবিদাওয়া উত্থাপন করেছি এবং খুব দ্রুতই শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমরা এই খুনি হাসিনা এবং তার সকল দোসরদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম জারি রাখবো। এবং একই সাথে বিদেশে অবস্থানরত বাংলাদেশের যে মিশনগুলো আছে তাদের দায়িত্ব ছিল নিরাপত্তা এনশিওর করা, কিন্তু আমরা তার ব্যর্থ দেখতে পাচ্ছি। এবং ফেসিবাদের দোসররা যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে, তাদেরকে যেভাবে দমন করা দরকার, তাদের বিরুদ্ধে যেভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার, সেই জায়গাও আমরা ধীরগতি দেখতে পাচ্ছি। আমরা সবাইকে অনুরোধ করবো, এখনই সময় আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। আমরা যারা জুলাই আন্দোলন করেছি, আমরা প্রত্যেকে প্রত্যেকে পরিচয় ভুলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, জালেম হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। এখন নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য বাংলাদেশ প্রশ্নে, জুলাইয়ের প্রশ্নে আমাকে সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। হাসিনার বিচারের দাবিতে এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিচারের দাবিতে, ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচারের দাবিতে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। বাংলাদেশে আমরা যারা বাংলাদেশপন্থীরা আছি তারাই থাকবো। যারা দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করেছে, যারা আমার ভাই আবরার ফাহাদকে শহীদ করেছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের শত শত ভাইদেরকে শহীদ করেছে এবং গণহত্যা এবং শিশু হত্যা করেছে, তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই। তাদের বিরুদ্ধে আমাদের সামাজিক প্রতিরোধ, তাদের বিরুদ্ধে আমাদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং এর মাধ্যমে বাংলাদেশে আমাদের সকল ফেসিবাদের বিরুদ্ধে আমাদের সবার অবস্থান পরিষ্কার করতে হবে। আমরা আশা রাখছি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই খুনি হাসিনার বিরুদ্ধে এবং নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম জারি রাখবো এবং অন্তর্বর্তীকালীন সরকার সেই জায়গায় দৃষ্টান্তমূলক বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসবে।